Silchar Ramnagar বাইপাসে স্কুটি দুর্ঘটনায় প্রাণ হারালেন কাঁঠাল রোডের ষষ্ঠ assam police ব্যাটালিয়নের এক জওয়ান। মৃত জওয়ানের নাম জয়প্রকাশ গোয়ালা। বছর তেত্রিশের জয়প্রকাশ গোয়ালার বাড়ি সোনাই কাজীডহর তৃতীয় খণ্ডের বোয়ালজুড় এলাকায়। জানা গেছে, রাতে বাড়ি থেকে কাঁঠাল রোডের ক্যাম্পে যাচ্ছিলেন জয়প্রকাশ। অনুমান করা হচ্ছে কোনো এক বেপরোয়া বাহন দ্রুত গতিতে তাকে ধাক্কা দিয়ে চলে যায়। মঙ্গলবার সকালে বাইপাস সড়কের নিচে জয়প্রকাশের মৃতদেহ ও পাশে তার স্কুটি উদ্ধার করা হয়। পরে স্থানীয়রা বিষয়টি পুলিশকে অবগত করালে পুলিশ এসে প্রাথমিক তদন্তের পর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। এদিকে এই ঘটনার খবর পেয়ে ভেঙে পড়েন পরিবারের লোকেরা। জয়প্রকাশের স্ত্রী সহ ছোট এক কন্যা সন্তান রয়েছে। এদিকে ময়নাতদন্তের পর মৃতদেহ নিয়ে বাড়িতে ছুটে আসেন ষষ্ঠ assam police ব্যাটালিয়নের আধিকারিক ও জওয়ানরা। মৃতদেহকে শেষ শ্রদ্ধা জানান তার সহকর্মীরা। পরে শোকাবহ পরিবেশে তার মৃতদেহ শেষকৃত্য সম্পন্ন হয়। Bureau report, daily Barak.
হে কালকে তার ডিউটি আছিল, রাত্রে হে ডিউটি গেছে। আমরা সকালে খবর পাইছি যে accident হয়েছে। আমরা যখন গিয়া দেখছি তে মারা গেছে।
মানে এখন
হ্যাঁ, সিক্স এপি চাকরি করতো। বাসা থেকে কালকে দশটা সাড়ে দশটার সময় গেছে ডিউটির লাগে। আমরা খবর সকালে পাইছি।
মানে
ওই ওই accident হয়েছে। পরিবারে তানে মা বাবা আছেন, তানে ওয়াইফ আছে আর একটা মেয়ে আছে।
kita tan
জেঠাতো ভাই আমি।
কাজীডর তৃতীয় খণ্ড বোয়ালজুড় গ্রামের। তার বাবার নাম হইল হরিধন গোয়ালা। বাবার একই ছেলে জয়প্রকাশ জয়প্রকাশ গোয়ালা। হ্যাঁ, সিক্স এপি ব্যাটালিয়নও চাকরি করতো। তার ঘরের বাসন্তী পূজা চলে। হ্যাঁ, কালকে রাত্রে ডিউটিতে গেছিলো, তার রাত্রে ডিউটি আসলো। সকালে মোটামুটি আটটা সাতটা আটটার সময় আমরা গ্রামে খবর আইছে যে একজন বর্দি লাগাইয়া ছেলে accident হইয়া মারা গেছে। পরে আমরা গিয়া দেখছি তো জয়প্রকাশ। তার একটা বউ আছে, একটা ছোটো দেড় বছরের বাচ্চা আছে আর মা বাবা।
আসলো।
জখম তো তার মাথার মধ্যে হেমলেট আসিল, হেমলেটটা তো আর খুলছে না, এটা পোস্টমর্টমের সময় হেমলেট খুলছে। আর আমরা শরীরের মধ্যে দেখছি বাম হাতের মধ্যে জখম, আর তো শরীরে কোনো জখম নাই। তার স্কুটি রিকভারি করিয়া পুলিশের নিচে। স্কুটি তো আমরা দেখছি না, আমরা যাওয়ার আগে এটা পুলিশের নিচে।